This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. যে কোনো থ্রিলারকে হার মানাবে এই ঘটনা, তবে মূল চরিত্রে কোনো কমার্শিয়াল কিংবা রোমান্টিক হিরো নয়। এইবার মূল চরিত্রে রয়েছেন DURGAPUR থানার পুলিশ কর্তারা। তাহলে একটু খোলসা করেই বলি, ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির কিনারা করল DURGAPUR থানার পুলিশ। গত 28শে মে DURGAPUR 20 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা মধুমিতা পালের বাড়িতে তার মেয়ের বিয়ের আগেই প্রকাশ্য দিবালোকে দুঃসাহসিক চুরি হয়। সর্বশান্ত হন ওই গৃহকর্ত্রী। DURGAPUR থানার এ জোন ফাঁড়ির ইনচার্জ এসআই রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করা হয়। শুরু হয় তদন্ত। চলতি মাসের 2 তারিখ DURGAPUR 8 নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চুরি করা সামগ্রী সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় আরেকজনের নাম উঠে আসে। চলতি মাসের 5 তারিখ তাকেও DURGAPUR 8 নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চোরাই মাল সহ গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের DURGAPUR মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। শনিবার ধৃতদের এবং চুরি যাওয়া সামগ্রী নিয়ে আসানসোল DURGAPUR পুলিশ কমিশনারেটের এসপি সুবীর রায় একটি সাংবাদিক বৈঠক করেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন DURGAPUR থানার সিআই রণবীর বাগ এবং DURGAPUR থানার আধিকারিক Sanjib De. Asansol Durgapur police commissioner SP Subir Roy জানান, 28 তারিখ বিদ্যাসাগর পল্লী এলাকা থেকে মেয়ের বিয়ের আগে এক গৃহকর্ত্রীর বাড়িতে প্রকাশ্য দিবালোকে চুরি হয়ে যায়। কি বলছেন শুনুন।
দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে 28 তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। DURGAPUR থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
এরা কি দুজনেই ছিল না আর কেউ?
দুজনেই ছিল, তারা তাদের দোষ স্বীকারও করেছে,
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।